হিন্দুকুশ পর্বতের একটি ছোট্ট গ্রামে করিম নামে একজন সাধারণ কাঠুরে বাস করত। তার কঠিন কাজের কারণে তার হাত ছিল রুক্ষ, কিন্তু তার হৃদয় ছিল নরম। করিম তার সততার জন্য সমগ্র উপত্যকা জুড়ে পরিচিত ছিল। প্রতারণার মাধ্যমে একটা টাকাও কামানোর চেয়ে তিনি খালি পেটে ঘুমোতে যেতে পছন্দ করতেন। প্রতিদিন সকালে সূর্য তার রং দিয়ে পাহাড়ের চূড়াগুলোকে ভরানোর আগে তিনি তার ফরজের নামাজ পড়তেন এবং পিঠে তার কুড়ুল বেঁধে বনে চলে যেতেন, এই বিশ্বাসের সাথে যে তার রিজিকের মালিক হলেন আল্লাহ এবং তিনি তার রিজিক তার কাছে নিশ্চয়ই পৌঁছে দেবেন। তার স্ত্রী জয়নব ছিল ঠিক তারই মতো ইমানদার মহিলা। তিনি পশম কাটতেন আর তা দিয়ে কাপড় বুনতেন এবং একসাথে তার একটি সরল সাধারণ জীবনযাপন করছিল। তারা সব সময় তাদের যা ছিল তার জন্য আল্লাহকে ধন্যবাদও জানাত। এক সময় গ্রামে তীব্র শীত নেমে এলো। তুষারপাত ছিল গভীর, বাতাস ছিল নিষ্ঠুর, তাই কাজ দুষ্প্রাপ্য হয়ে উঠল আর খাবার আরও দুষ্প্রাপ্য হয়ে গেল। করিম আগের চেয়ে আরও গভীর বনে যেতে লাগলো, কিন্তু কঠোর পরিশ্রমের পরেও সে যে কাঠ বিক্রি করত তা এক মোটা আটার জন্যেও যথেষ্ট ছিল না। একদিন বিকেলে করিম যখন একটা শক্ত কাঠ কাটছিল, তখন তার হাত থেকে তার কুড়ুল ছিটকে গিয়ে বরফে ভরা একটি নদীর মধ্যে পড়ে গেল। করিমের মন চিন্তায় ডুবে গেল। সেই কুড়ুলটি কেবল একটি হাতিয়ার ছিল না, এটি ছিল তার জীবিকা, তার জীবন ধারণের আধার এবং সেটা ছাড়া জয়নব আর সে নিশ্চয়ই খেতে না পেয়ে মারা যেত। আকাশের দিকে তাকাতেই তার চোখে জল চলে এলো। ইয়া আল্লাহ, সে ফিসফিসিয়ে বলল, তুমিই আল রাজ্জাক, রিজিকের মালিক, আর আমি তোমার ওপর ভরসা করি। আমি জানি এটা একটা পরীক্ষা এবং আমি এই পরীক্ষাটাকে গ্রহণ করব। সে সাবধানে নদীতে নেমে গেল। তার আশা ছিল একটি ছোট্ট জ্বলন্ত শিখার মতো। অনেকক্ষণ খোঁজার পর সে তার কুড়ুলটাকে খুঁজে পেল। নদী থেকে ওঠার পর পাশেই বরফে একটি অর্ধ লুকানো চামড়ার থলি সে দেখতে পেল। কৌতূহলের সাথে সে এটি খুলল। ভিতরে কোনো টাকা সে খুঁজে পেল না, বরং তার মধ্যে ছিল তিনটি দুর্দান্ত লাল রুবি। শীতের দুর্বল আলোতেও তার গভীর লাল রং জ্বলজ্বল করছিল। করিমের নিঃশ্বাস তার গলায় আটকে গেল। সে ভাবল, এই রুবি দিয়ে সে একটি ঘর তৈরি করতে পারবে, ভেড়ার পাল কিনতে পারবে আর তার বাকি জীবনটা আরামের সাথে কাটাতে পারবে। তাকে আর খাবারের জন্য চিন্তা করতে হবে না, আর এই ঠান্ডায় কাজও করতে হবে না। কিন্তু তারপর তার মনে পড়ল নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বাণী, কিয়ামতের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শুধুমাত্র একজন বিশ্বস্ত ব্যবসায়ী, একজন সত্যবাদী মানুষ আর একজন শহীদই থাকবে। তার মনে পড়ল সেই ব্যক্তির কথা যে এই মূল্যবান পাথরগুলো হারিয়ে ফেলেছে। সে নিশ্চয়ই এগুলো খোঁজার চেষ্টা করছে এবং এগুলোর চিন্তায় নিশ্চয়ই খুব খারাপ অবস্থায় আছে।
সেই সন্ধ্যায় সে বাড়ি ফিরে গিয়ে তার স্ত্রীকে রুবিগুলো দেখালো। রুবিগুলো দেখে জয়নবের চোখ বড় বড় হয়ে গেল। কিন্তু তারপর সে তার হাত করিমের হাতের ওপর রাখল। করিম, এটা আমাদের রিজিক নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা। আমাদের রিজিক হালাল, আমাদের কপালের ঘাম দিয়ে কামানো। আমাদের অবশ্যই রুবিগুলোর মালিককে খুঁজে বের করা উচিত। করিমের বুক গর্বে ভরে উঠল। সে জয়নবকে জড়িয়ে ধরে বলল, তুমি ঠিক বলেছ আমার জান। আগামীকাল আমি শহরে যাব এবং এগুলোর মালিককে খুঁজে বের করব। পরের দিন করিম ঘন্টার পর ঘন্টা হেঁটে কাছের শহর হেরাতে গেল। সে কাফেলা থেকে কাফেলা, দোকান থেকে দোকান ঘুরে জিজ্ঞাসা করলো যে কেউ কি এক থলি গয়না হারিয়েছে। লোকেরা তাকে দেখে হাসতে লাগলো, কেননা সেটা এমন একটা সময় ছিল যখন কেউ যদি এরকম কোনো স্বর্ণ সম্পদ খুঁজে পেত, সে কখনোই কাউকে ফেরত দিত না। কেউ কেউ তাকে বোকা বলতেও লাগলো, কিন্তু সে থামল না। অবশেষে সে দূর দেশে আসা একজন বয়স্ক ব্যবসায়ীর সাথে দেখা করলো। ব্যবসায়ীর মুখে চিন্তার ছাপ ছিল। আমি সব কিছু হারিয়ে ফেলেছি, বৃদ্ধা ব্যবসায়ী দীর্ঘশ্বাস ফেলে বলল। আমি হেরাতের গভর্নরের জন্য একটি উপহার নিয়ে যাচ্ছিলাম, তিনটি দুর্বল রুবি, একটি বাণিজ্য চুক্তি সম্পাদন করার জন্য। যদি আমি সেগুলো তাকে পৌঁছাতে না পারি, তাহলে আমি আর আমার পরিবার ধ্বংস হয়ে যাব। এটা শুনে মনের ভয়ের সাথে সাথে করিম তাকে থলিটির ব্যাপারে সবকিছু খুলে বলল। সবকিছু শুনে ব্যবসায়ীর চোখে অবিশ্বাসের সাথে একটা আশার আলো ফুটে উঠল। তারপর করিম তার হাতে তার হারিয়ে যাওয়া থলিটি তুলে দিল। এটাই কি সেই থলি যেটা আপনি হারিয়ে ফেলেছিলেন? করিম তাকে জিজ্ঞেস করল। ব্যবসায়ী আনন্দে কেঁদে ফেললেন। হ্যাঁ হ্যাঁ আমার ছেলে, আল্লাহ তোমাকে হাজারো বার আশীর্বাদ করুক। সে তৎক্ষণাৎ একটি রুবি বের করে করিমকে উপহার দিল। দয়া করে এটা নাও, এটা আমার পক্ষ থেকে তোমাকে উপহার। এতটুকু তো আমি করতেই পারি। কিন্তু করিম সম্মানের সাথে তার হাত সরিয়ে দিল। আমি পারবো না। আমি কেবল তোমার যা পাওনা ছিল তা ফেরত দিতে এসেছি। আমার প্রতিদান আমার আল্লাহ দেবে। এটি গ্রহণ করলে আমার কাজটি একটি লেনদেনে পরিণত হবে, আর আমি তা চাই না। আমি কেবল আমার আল্লাহর সন্তুষ্টি চাই। ব্যবসায়ী হতবাক হয়ে গেল। সে কখনো এত সৎ ব্যক্তি দেখেনি। তাহলে তোমাকে অন্তত অন্যভাবে আমাকে পুরস্কৃত করতে দাও। আমার জন্য কাজ করো। হেরাতে আমার ব্যবসা চালানোর জন্য তোমার মতো একজন সৎ মানুষের দরকার। করিম এটা শুনে রাজি হয়ে গেল। সে তার সততা এবং কঠোর পরিশ্রমের সাথে ব্যবসায় সেবা করতে লাগলো এবং শীঘ্রই সে কেবল একজন কর্মচারী ছিল না, বরং একজন বিশ্বস্ত অংশীদারও হয়ে উঠল। তারপর সে আর জয়নব শহরে একটি আরামদায়ক বাড়িতে চলে গেল। কিন্তু হঠাৎ পাওয়া এই সম্পত্তিও তাদের মনকে পাল্টাতে পারল না। তারা আগেকার মতোই নরম মনের মানুষ ছিল। তারা গ্রামে তাদের দিনগুলোকে কখনো ভুলে যায়নি এবং সর্বদা তাদের সম্পত্তির একটি অংশ গরিব এবং এতিমদের জন্য আলাদা করে রাখত। এভাবেই কয়েক বছর কেটে গেল। বণিক মারা গেল এবং করিম, যিনি এখন একজন সম্মানিত এবং ধনী ব্যক্তি হয়ে উঠেছিলেন, সে তার ব্যবসার উত্তরাধিকারী হলো। তারপরে এলো খরা।
নদী শুকিয়ে গেল এবং ক্ষেত ধুলোয় পরিণত হলো এবং হেরাতের মানুষেরা না খেতে পেয়ে মরতে শুরু করলো। এটা দেখে গভর্নর ঘোষণা করলেন যে তিনি রাজকীয় শস্য ভাণ্ডার খুলে দেবেন, কিন্তু শুধুমাত্র তাদেরই জন্য যারা চড়া দাম দিতে পারবে। করিম জানত যে এটা কেবল ধনীদের সাহায্য করার জন্য এবং গরিবদের তারা মরার জন্য ফেলে রাখবে। নিজের অভাবের দিনগুলোর কথা মনে করে সে একটি সিদ্ধান্ত নিল। সে তার সমস্ত সম্পদ ব্যবহার করে অন্যান্য অঞ্চল থেকে চড়া দামে শস্য কিনে আনল। তার অংশীদার এবং অন্যান্য ব্যবসায়ীরা তাকে দেখে হাসতে লাগলো। তারা বলতে লাগলো, তুমি ধ্বংস হয়ে যাবে করিম, এটি লাভের সময়, দানের নয়। কিন্তু করিম উত্তর দিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম দান হলো সেটাই যা কষ্টের সময় করা হয়। আমার সম্পদ আল্লাহর আমানত এবং আমি সেটা তার সৃষ্টিকে খাওয়ানোর জন্য ব্যবহার করব। সে শহরের দরজায় একটি বিশাল রান্নাঘর স্থাপন করল। যারা আসতো, গরিব ধনী নির্বিশেষে সে সকলকে রুটি আর স্যুপ বিতরণ করতে লাগলো, তাতে তারা টাকা দিক বা না দিক। সে দিনরাত কাজ করতে লাগলো। তার মুখ ময়দা দিয়ে ভরা থাকতো, কিন্তু তার হৃদয়ে ছিল একটা সন্তুষ্টি। এক সন্ধ্যায় লম্বা সাদা দাড়িওয়ালা একজন দুর্বল বৃদ্ধ মানুষ রান্নাঘরে আসেন। সে করিমের দেওয়া খাবার খেয়ে বলল, তোমাকে দেওয়ার মতো আমার কিছুই নেই আমার ছেলে, কিন্তু এটা নাও। সে করিমকে একটা শুকনো ডালিমের বীজ দিল। তোমার উঠোনে এটা লাগিয়ে দিও, এটা একজন কৃতজ্ঞ আত্মার তোমার জন্য দেওয়া উপহার। করিম শ্রদ্ধার সাথে বীজটি নিয়ে বুড়ো লোকটির কথা মতো বীজটিকে লাগিয়ে দিল। পরের দিন সকালে একটি অলৌকিক ঘটনা ঘটল। তার উঠানে একটি বড় বয়স্ক ডালিম গাছ দাঁড়িয়েছিল, যার সোনার মতো ফল সূর্যের আলোতে ঝলমল করে উঠছিল। কিন্তু আসল অলৌকিক ঘটনা ছিল ফলের ভেতর। করিম যখন একটি তুলে নিল, তখন এটি রসালো বীজে নয়, বরং উজ্জ্বল সোনার মুদ্রাতে ভরা ছিল। গাছের প্রতিটি ডালিম ছিল খাঁটি সোনার বীজে ভরা। করিম কৃতজ্ঞতায় হাঁটু গেড়ে বসে পড়ল। সে বুঝতে পারল এটি রুবি ফেরত দেওয়ার জন্য নয়, তার সফল ব্যবসার জন্য কোনো পুরস্কারও ছিল না। এটি ছিল বরকত, আল্লাহর দেওয়া আশীর্বাদ। সারা জীবন হালাল উপার্জনের জন্য, কেউ না দেখার সময় তার অটল সত্যতার জন্য এবং আল্লাহর পথে তার বিশাল দানের জন্য। এত সম্পত্তি পাওয়ার পরেও তিনি নিজের জন্য কোনো সোনা রাখলেন না। তিনি এটি ব্যবহার করলেন আরও শস্য কিনতে এবং গ্রামের জন্য কুয়া খনন করতে এবং একটি স্কুল আর একটি মসজিদ নির্মাণ করতে। অবশেষে খরা শেষ হয়ে গেল, কিন্তু করিমের উদারতার সততার কাহিনী প্রজন্মের পর প্রজন্ম ধরে চলতে থাকলো। আর তাই বন্ধুরা, কাঠুরিয়া করিমের গল্প আমাদের শিক্ষা দেয় যে সততার পথ কঠিন হতে পারে, কিন্তু এর পরিণতি সর্বদা মধুর হয়। কঠোর পরিশ্রম আর সততার মাধ্যমে অর্জিত হালাল রিজিক এমন একটি বরকত বহন করে যা কোনো হারাম সম্পদ কখনো অর্জন করতে পারে না। এবং এটাও মনে রাখবে যে আল্লাহ যাদের ভালোবাসেন তাদের পরীক্ষা করেন। করিমকে দরিদ্র, প্রলোভন এবং সম্পদ দিয়ে পরীক্ষা করেছিলেন এবং তিনি প্রতিটা পরীক্ষাতেই ঈমান আর তাকওয়ার মাধ্যমে উত্তীর্ণ হয়েছিলেন।
মনে রাখবে, আমাদের কাজ মানুষের সাথে লেনদেনের নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য করা কাজ। তিনি সর্বোত্তম রিজিকদাতা এবং তিনি কখনো তার বান্দাদের ভুলে যান না।